দেশ স্বাধীন করার সময় আমরাও তোমাদের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, তবে এখন কেন আমাদের মন্দির ঘরবাড়ি জ্বলছে? সুপ্রিয় দর্শক, সংখ্যালঘু এই সনাতনী হিন্দুদের উপর হামলা, মন্দির ভাঙচুর ও প্রতিবাদে মতুয়াদের সবচেয়ে প্রধান তীর্থস্থান শ্রীধাম ওড়াকান্দি অনুষ্ঠিত হয় মানববন্ধন ও প্রতিবাদ মিছিল। শ্রীধাম ওড়াকান্দিতে কানায় কানায় ভরে ওঠে সংগ্রামী হিন্দু জনতা। চারদিক থেকে কাতারে কাতারে জড়ো হতে থাকে প্রতিবাদ মিছিল নিয়ে। ডঙ্কা কীর্তন ও প্রতিবাদ স্লোগানে কম্পিত হতে থাকে শ্রীধামের বুক। একই সাথে গোপালগঞ্জের সাতপাড় থেকে বৌলতল মহাসড়ক ধরেও চলে এই প্রতিবাদ মিছিল, সমাবেশ, মানববন্ধন। সনাতনী হিন্দুদের অধিকার ও দাবিগুলো নিশ্চিত করতে জড়ো হয় তারা এক জায়গায়। শ্রীধামের মাটিতে দাঁড়িয়ে বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে সাথে রেখে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় একসাথে বাঁচার ও পিছু না হাঁটার।
সনাতনীর উপর আক্রমণ, আমার মাটি আমার মা।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পৌঁছে দেন আমাদের সব হরিভক্ত সনাতনীদের কাছে।
মিছিলে যোগ দেওয়ার সৌভাগ্য না হতে পারে, শ্রীধামে আসার সৌভাগ্য না হতে পারে, কিন্তু একটা কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে তো পারবেন। আমাদের আগামী ভিডিও দেখার ও প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।